দৃশ্যটি মাদারীপুর পুরানবাজার কামারপট্টির। কোরবানির ঈদকে সামনে রেখে কামারপট্টির কামারদের জন্য ব্যস্ততার শেষ নেই। দোকানে দোকানে দা, বটি, চাপাতি সহ গোস্ত কাটার হাতিয়ার বানাতে তারা সারাক্ষণই ব্যস্ত। সরেজমিন পুরানবাজার কামারপট্টি ঘুরে দেখা যায়, কামারেরা তাদের লোহা গরম করছেন এবং শক্ত হাতে সেগুলো পিটিয়ে শান দিয়ে নিপুণ হাতে তৈরি করছেন প্রয়োজনীয় হাতিয়ার, অর্থাৎ দা, বটি, চাপাতি ইত্যাদি। সারা বছরই তারা একই কাজ করলেও বিশেষ করে কোরবানির ঈদের সময় তাদের কাজের ব্যস্ততা বেড়ে যায়। কামারপট্টির কয়েকজন কারিগরের সাথে কথা বলে জানা যায়, অন্যান্য বছরের চেয়ে এবছর তাদের বেচা বিক্রি কম। তাদের কারো কারো ধারণা এবছর মানুষের হাতে পর্যাপ্ত টাকা পয়সা নেই, অনেকেই গরু কোরবানি দেবেন না। ফলে তাদের তৈরি যে হাতিয়ার অর্থাৎ দা, বটি, চাপাতি ইত্যাদি এগুলো বেচা বিক্রি কম হচ্ছে। তবে সারা বছরই তারা দা, বটি, চাপাতি, খুন্তি, কুড়াল এগুলো বানালেও তাদের জন্য ঈদের মৌসুমই হচ্ছে কোরবানির সময়টা।
ঘুরে ব্যস্ততা কেমন? বেচা বিক্রি কম? বেচা বিক্রি কম হওয়ার কারণ কি এবার?
কারণ মানুষের তো পয়সা পাতি কম, বুঝছেন? এই
একদিনে কতগুলো দা বটি বানাইতে পারেন? দশ বারোটা। আচ্ছা, এখন ঈদকে ঘিরে একটু ব্যস্ততা বেশি, কেমন যাচ্ছে বেচা কেনা? তাই অন্যান্য বারের তো এবারের আহ, কাজের ব্যস্ততা কি বেশি না কম? কম। কম কি জন্য কম বলে মনে করেন?
এই বৃষ্টি বাদলের ভিতরে আরো দেশের যে পরিস্থিতি।
দাদা, ঈদকে ঘিরে ব্যস্ততা কেমন?
এই তো চলতে আছে মৌসুম ভালোই।
আচ্ছা, একদিনে কি রকম- কি পরিমাণ দাও বটি বানান?
এই অনেক বানান যায়, কিন্তু সব তো আর চলে না। একদিনে মনে করেন যদি বানান শুরু করি মনে করেন বিশ তিরিশটা।
গত বছর ঈদে বেশি বেচা বিক্রি হয়েছে না এবার?
গতবার একটু ভালো, এবার অন্তরে বেচা কিনি বুড়া মাসা চলে না।
কত? আচ্ছা আচ্ছা, কত বছর যাবত এই ব্যবসায় আছেন?